সবাইকে নমস্কার জানিয়ে আজকে শুরু করছি বিরাট পর্ব। আগের দিন যেটা বলেছিলাম যে বিরাট পর্বে যেহেতু পাণ্ডবরা অজ্ঞাতবাসী ছিলেন, সেই হেতু কোনো ইত্যাদির মধ্যে তারা জড়িত হননি। সেই জন্য বিরাট পর্বে যেহেতু আমাদের এই কথকতার আমরা নাম দিয়েছি কিছু তত্ত্ব ও তথ্য, সেরকম কোনো তত্ত্ব বা তথ্য বিরাট পর্বে নেই। তবু আমি ভাবলাম যে বিরাট পর্বের সম্বন্ধে খুব অল্প কথার মধ্যে একটু বোধহয় বলা ভালো, যাতে ঘটনার পরম্পরাটা আপনাদের কাছে বুঝতে কোনো অসুবিধে না হয়। সেই জন্য এই গল্পের আকারে একটুখানি পড়ে নেওয়া যাক। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি আপনাদের অনুমতি নিয়ে। এখানে দেখছি আমি লিখেছি যেটা, অজ্ঞাতবাসের এক বছর দ্রৌপদীকে নিয়ে পাণ্ডবরা ছিলেন মৎস্য দেশের রাজা বিরাটের রাজগৃহে। মৎস্য দেশটা কোথায় যদি আপনাদের জানার ইচ্ছে হয়, মৎস্য দেশ হচ্ছে বর্তমান রাজস্থানের এই জয়পুরের কাছাকাছি। সে জায়গাটার নাম এখনো লোকেরা পুরানো জানে, এটা পুরানো নাম মৎস্যদেশ, জায়গাটা এখনো আছে। সেইখানে সেই রাজা ছিলেন বিরাট, সেইখানে তারা আশ্রয় নিয়েছিলেন। রাজা বিরাট ছিলেন অতি সহৃদয়। ওখানে যাওয়ার একটা কারণ ছিল এটা, উনি ছিলেন অতি সহৃদয় ব্যক্তি। তার রানী ছিলেন সুদেষ্ণা, এক পুত্র উত্তর ও এক পুত্রী উত্তরা। রাজধানীর নামও ছিল বিরাটনগর। এই রাজস্থানের এই অঞ্চলে কিন্তু বিরাটনগর নগরটা এখনো আছে, এখন সেই জায়গাটার নাম বিরাটনগর। নগরের বাইরে শ্মশানের কাছে এক বিরাট শমী বৃক্ষে তাদের সব অস্ত্র লুকিয়ে রেখে পাণ্ডবরা একে একে নগরে প্রবেশ। শমী বৃক্ষটা, এটা বাংলা নাম আমি যতটুকু খুঁজে পেলাম বাংলাতে শমী বৃক্ষই নাম, হিন্দি অন্যান্য ভাষায় বিভিন্ন নাম আছে। এটা গাছের পাতাগুলো দেখতে অনেকটা তেঁতুল পাতা বা সজনে পাতার মতো, গাছটাকে বাড়তে দিলে অনেক বড় হয়। শমী বৃক্ষে শ্মশানের পাশে তাদের অস্ত্র শস্ত্র সব লুকিয়ে রেখে পাণ্ডবরা একে একে বিরাটনগরে প্রবেশ করলেন। যুধিষ্ঠির কঙ্ক নাম নিয়ে রাজার পাশা খেলার সাথী হয়ে রাজসভায় স্থান পেলেন।
বল্লভ নাম নিয়ে পাকশালার দেখাশোনার কাজ পেলেন, মানে রাজগৃহের রান্নাঘরের দেখাশোনার কাজ পেলেন। আর উর্বশীর অভিশাপে, আপনাদের মনে আছে, অর্জুন যখন অস্ত্র শিক্ষার জন্য স্বর্গে গিয়েছিলেন, সেখানে উর্বশী তাকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি আমাকে জীবনের একটা সময়ে নারীদের মধ্যে নপুংসক হয়ে থাকতে হবে। তারপরে ইন্দ্র অর্জুনকে আশ্বস্ত করেছিলেন যে তুমি যখন অজ্ঞাতবাসে থাকবে, এই অভিশাপ তখন তোমার কাজে লাগবে। অভিশাপে অর্জুন অতি সহজেই নপুংসক রূপে স্ত্রীলোকের বেশে রাজ অন্তঃপুরে নারীগণের নৃত্যকলা শিক্ষকের কাজে নিযুক্ত হলেন। আর গ্রন্থিক নাম নিয়ে নকুল অশ্বশালার দেখভালের কাজ পেলেন এবং সহদেব তন্তিপাল নাম নিয়ে গোশালার দেখাশোনার কাজে নিযুক্ত হলেন। দ্রৌপদী নিজেকে সৌরন্ধ্রী পরিচয় দিয়ে অন্দরমহলে রানীর খাস পরিচারিকার কাজে নিযুক্ত হলেন। এই সৌরন্ধ্রী কথাটা তৎসম শব্দ, সংস্কৃতেও এটাকে সৌরন্ধ্রী বলে। সৌরন্ধ্রী হচ্ছে তখনকার দিনের অত্যন্ত রাজা রাজরা ধনী মহিলাদের, অন্তঃপুরে মহিলাদের, যারা সেই মহিলাদের, রানীদের বা রাজকন্যাদের সাজ পোশাক আশাক, তাদের চুল বাঁধা ইত্যাদি কাজের অনেকটা একদম ব্যক্তিগত পরিচারিকা হিসেবে যে কাজ, সে কাজটাও জানতে হতো, সেই কাজটাকে যারা করে তাদের বলে সৌরন্ধ্রী। এবং যেহেতু অন্তঃপুরে ছিলেন, ওনার কোনো নাম নিতে হয়নি এবং ওনাকে সবাই সৌরন্ধ্রী বলেই ডাকত। এইভাবে তো পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী বিরাট রাজা রাজগৃহেই স্থান পেয়ে গেলেন। ওই এক বছর তারা ছিলেন অজ্ঞাতবাসী, তাই কোনো উল্লেখযোগ্য ঘটনায় তারা অংশগ্রহণ করেনি। তবে একটা অসুবিধা হয়েছিল দ্রৌপদীর। কি? রানী সুদেষ্ণার ভাই কীচক এক মহাপাপী ব্যক্তি, সে সুযোগ পেলেই দ্রৌপদীকে বিরক্ত করত। শেষে একদিন পাণ্ডবদের অজ্ঞাতবাস শেষ হওয়ার 13 দিন আগে, সেদিনটা ছিল জাস্ট 13 দিন আগে, ভীম একদিন গোপনে কীচককে নৃশংসভাবে হত্যা করে।
মানে সে গল্প আছে মহাভারতে, কেউ বুঝতে পারেনি যে কীচককে কে হত্যা করেছে, কিন্তু ভীম এত নৃশংসভাবে হত্যা করেছিল কীচককে, কীচকের চার হাত পা মানে ঠেলে, ভীম কীচকের চার হাত পা ঠেলে তার পেটের মধ্যে উল্টো দিকে ঢুকিয়ে দিয়েছিল, যে তারপর মৃত্যুর পরে সে হয়ে গেছিল একটা মাংসপিণ্ডের মতো। তখন নৃশংস হত্যা আর কেউ কোনোদিন দেখেনি। স্বভাবতই রাজগৃহে একটা বিরাট হইচই হলো, শত হলেও তিনি রানীর ভাই। দ্রৌপদী অবশ্য কি করেছিল, ওখানে যাওয়ার শুরুতেই একদিন কথায় কথায় রানীকে বলেছিল যে পাঁচজন অদৃশ্য গন্ধর্ব আছে তার স্বামী, এবং কেউ তার দিকে কুদৃষ্টি দিলে তার পরিণাম ভয়ানক হবে। এর ফলে হলো কি, সবাই ভাবলো সত্যিই বোধহয় ওই সৌরেন্দ্রীর পাঁচজন গন্ধর্ব স্বামী আছে। তাতে সবাই দ্রৌপদীকে তারপর থেকে একটা ভয়ের চোখে দেখতে শুরু করলো, এমনকি রানী এমনকি রাজাও ভয় পেয়ে গেলেন। কিন্তু এতে পাণ্ডবদের খুব একটা অসুবিধা হয়নি, কারণ তাদের অজ্ঞাতবাসের আর মাত্র 13 দিন বাকি ছিল। আসলে সুদেষ্ণা বলেছিল, রানী সুদেষ্ণা বলেছিল দ্রৌপদী যে মহারানী আর মাত্র 13টা দিন আছে, এই 13 দিন পরে আমার এসে আমাকে নিয়ে যাবে, আপনি কোনো মতে এই 13টা দিন আমাকে থাকতে দিন। তখন রানী ছিলেন অত্যন্ত দয়া, 13 দিন দ্রৌপদীকে থাকতে দিয়েছিলেন। এদিকে হয়ে কীচকের এই নির্মম হত্যার খবর মুখে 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 কীচক বধের খবর হস্তিনাপুরে যখন পৌঁছল, তখন দুর্যোধনের সন্দেহ হলো এ কাজ ভীম ছাড়া আর কেউ করতে পারে না। কিন্তু দুর্যোধন তো এটা প্রমাণ করতে পারছে না, তাহলে তো ভীমকে সামনে পেতে হয় এবং ভীমকে ভীমের বেশেই পেতে হয়। আর দুর্যোধন একা দেখলে তো হবে না, আরো পাঁচজন দেখতে হবে, তবেই তাদের প্রতিজ্ঞা অনুযায়ী অজ্ঞাতবাস ক্যান্সেল হয়ে গিয়ে আবার 12 বছর বনবাস হবে। দুর্যোধন তখন কি করলেন, ছলে বলে কোনোভাবে মৎস্যদেশ আক্রমণের মতলব আঁটতে থাকলো। তখন কুরুরাজ সভায় নানা রকম এর সঙ্গে ওর সঙ্গে নানা রকম আলোচনা করে কর্ণ, শকুনি, ভীষ্ম, দ্রোণাচার্য, অশ্বত্থামা, কৃপাচার্য সবাইকে নিয়ে দুর্যোধন মৎস্যদেশ আক্রমণ করে। এখানে আমি আপনাদের আরেকবার নজর টেনে আনছি। দেখুন, এই ভীষ্ম, দ্রোণাচার্য, অশ্বত্থামা, কৃপাচার্য এদের লোকে কত মহত্ব দিয়েছে, কিন্তু এরা কিন্তু আবার দুর্যোধনের সঙ্গে আবার আর একটা পাপকর্মে লিপ্ত হল। এটাই হচ্ছে আমার দৃষ্টিতে মহাভারতে এই জিনিসটা আমার চোখে খুব পড়েছে, যে যাদের সবাই এত মহত্ব দিয়েছে তারাই কিন্তু এই দুর্যোধনের কুমতলবে বারবার দুর্যোধনের সঙ্গে পাপে লিপ্ত হয়েছে। যাই হোক, এরা সবাই মিলে আবার মৎস্যদেশ আক্রমণ করলো, কিন্তু এমনই এর পরিহাস যে সেই এত বড় পুরুষসৈন্য যোদ্ধারা শুধু বিরাট রাজার 1,000 গোধন মানে গরু চুরি করে নিয়ে পালাবানো ছাড়া তারা আর কিছু করতে পারেনি। তখন তারা বিরাট রাজার এই সহস্র গোধন নিয়ে পালাতে লাগলো। এদিকে হয়েছে কি, যেদিন কৌরবরা এই কাণ্ডটা করলো বশত এবং পাণ্ডবদের সৌভাগ্যবশত সেই দিনই ছিল গণনা অনুসারে পাণ্ডবদের অজ্ঞাতবাসের শেষের দিন, শেষ দিন। সুতরাং পরের দিন থেকে যদি কেউ অর্জুন বা ভীমকে চিনতেও পারে তাহলে তার ক্ষতি নেই। সেই সুযোগ নিয়ে রাজপুত্র উত্তরকে নিয়ে অর্জুন তার গান্ডীব ধনুক নিয়ে কৌরবদের পিছনে তাড়া করে এবং সেদিন ভীষণ যুদ্ধের পর কৌরব রথীরা শুধু প্রাণ নিয়ে পালাবার সুযোগ পেয়েছিল। এটাও মনে রাখার মতো। একা অর্জুন, আর ওদিকে কৌরবদের দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য সবাই, কিন্তু একা অর্জুনের সামনে কেউ দাঁড়াতে পারেনি। তারা শেষ পর্যন্ত রথফথ নিয়ে কোন রকমে প্রাণ নিয়ে গরু ফরু ছেড়ে দিয়ে প্রাণ নিয়ে পালিয়েছিল একা অর্জুন। এবং আমার সমীক্ষাতে অর্জুন ইচ্ছে করেই সেদিন তাদের প্রাণ নেয়নি, কারণ প্রাণ নিলে সেই মহাযুদ্ধটা তো আর হবে না, সেই জন্যই তাদের মেরে তাড়িয়ে দিয়েছিলেন অর্জুন। এরপরে কি হলো, পরের দিনই পাণ্ডবরা বিরাট রাজার কাছে নিজেদের পরিচয় প্রকাশ করে। বিরাট রাজা কিন্তু প্রথম থেকেই পঞ্চ পাণ্ডবের খুব অনুগ্রাহী ছিলেন, কিন্তু জানতেন যে এরা তো বনে চলে গেছে, এদের আর কোনো খোঁজ খবর নেই। কিন্তু উনি যখন জানতে পারলেন, আরে আমার রাজগৃহেই এরা এক বছর ধরে আছে, তখন বিরাট রাজা আনন্দে উৎফুল্ল হয়ে কি করলেন, তার সমস্ত রাজ্য যুধিষ্ঠিরকে প্রত্যর্পণ করার প্রস্তাব দিলেন যে আপনি আমার সমস্ত রাজ্য নিয়ে নিন, এবং কন্যা উত্তরাকে অর্জুনের হাতে দান করার প্রস্তাব দেন।
কিন্তু অর্জুনের তো এতদিনে অনেক বয়স হয়েছে। অর্জুন কি করলেন? উত্তরাকে গ্রহণ করলেন, কিন্তু পুত্রবধূ রূপে, এবং অভিমন্যুকে ডেকে এনে অভিমন্যুর সাথে উত্তরার বিবাহ দিলেন। এই অভিমন্যু উত্তরার নামটা আমাদের মনে রাখতে হবে, কারণ অভিমন্যু উত্তরার পুত্র হচ্ছে পরীক্ষিত, এবং মহাভারতের শেষ দিকে গিয়ে পাণ্ডবরা যখন রাজ্য ছেড়ে দিয়ে মহাপ্রস্থানের পথে চলে গেলেন, তখন ওই রাজা পরীক্ষিতকেই রাজ্যভার দিয়ে গেছিলেন। সেই রাজা পাণ্ডবদের অনেকে ভাবে যে পাণ্ডবদের পরে কে রাজা হলেন, পাণ্ডবদের পরে রাজা হলেন অভিমন্যুর পৌত্র বা নাতি, সরি অর্জুনের পৌত্র বা নাতি এবং উত্তরার পুত্র পরীক্ষিত। আর রাজা বিরাট তো তার সমস্ত রাজ্যই যুধিষ্ঠিরকে দিতে চাইছেন, কিন্তু যুধিষ্ঠির বললেন না, আপনার রাজ্য আপনার কাছেই থাক। শুধু যুধিষ্ঠির তার রাজ্য মানে যুধিষ্ঠিরের নিজের রাজ্য পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত বিরাট রাজ্যেই বাস করার অনুমতি চেয়ে নিলেন যে আমরা তো 12 বছর বনে এবং এই এক বছর অজ্ঞাতবাসে ছিলাম, আমাদের একটা কুটিরও নেই যেখানে আমরা গিয়ে থাকব, সুতরাং আপনি দয়া করে আপনার রাজ্যেই আমাদের বসবাস করার অনুমতি দিন। হ্যাঁ, অবশ্যই বিরাট রাজা মহা খুশি হয়ে সেই অনুমতি দিলেন। এইখানে বিরাট পর্ব শেষ হয়ে গেল। তাহলে বিরাট পর্বে আমরা শুধু একটা ঘটনা দেখলাম, বিরাট পর্বের একদম শেষ অজ্ঞাতবাসের একদম শেষের দিন অর্জুনের কাছে হেরে গিয়ে কৌরব যোদ্ধারা পালিয়ে প্রাণ বাঁচালো, আর অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহ হলো, যাদের পুত্র পরীক্ষিত এরপরে রাজা হবে মহাভারতের যুদ্ধের পরে। এই বিরাট পর্বের পরে আসবে মহাভারতের একটা মোড় ঘুরে যাবে। এই বিরাট পর্বের পরে আসবে হচ্ছে গিয়ে উদ্যোগ পর্ব, যেখানে আগামীতে যে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হতে যাচ্ছে তার যে উদ্যোগ দুই পক্ষ থেকেই, পাণ্ডব পক্ষ থেকেই এবং কৌরব পক্ষ থেকেই, সেই উদ্যোগ কিভাবে নেওয়া হলো, এই উদ্যোগ পর্ব আমাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে বোঝার জন্য যে যুদ্ধটা কিভাবে যুদ্ধে পরিণত হলো। এখন অবধি তো এক পক্ষ হস্তিনাপুরে রাজত্ব করছে, আর এক পরে পক্ষ বনে বাস করছে। তাহলে এর থেকে যুদ্ধ কিসের পরে কি, কিসের পরে কি ঘটতে ঘটতে গিয়ে শেষে একটা যুদ্ধ শুরু হলো, সেইটা আমরা উদ্যোগ পর্ব থেকে দেখতে পাবো।